হ্যালো গাইজ, আজকের এই ভিডিওতে ছোট্ট একটা চেষ্টার আনন্দ শেয়ার করব। মাটি তৈরি করে বীজ থেকে কোনো কিছু চাষ করা যায় কি না এই অল্প একটু জায়গায় সেটাই দেখাবো ভিডিওতে। প্রথমে আমি শক্ত শক্ত কয়েকটা মাটির ডেলাকে ভালোভাবে ভেঙে জল দিয়ে মাটিটাকে একটু ভিজিয়ে নরম করে এরকম করে চাষের যোগ্য করার চেষ্টা করছি। আর যেহেতু মাটিটা অনেকটা শক্ত, মাটিতে সেইভাবে কোনো রকম কোনো খাবার দাবার কিছুই নেই, তাই যাতে মাটিটা সুন্দরভাবে গাছের জন্য একদম ঠিকঠাক তৈরি হয় সেই কারণে আমি একটু এখানে দিয়ে দেবো কতগুলো কলার খোসা। আর যেই কলাগুলো আমরা বাড়িতে কিনে আনি, একটু যেগুলো একটু খারাপ হয়ে যায় সেগুলো না ফেলে দিয়ে আমার মনে হয় এরকম করে যদি গাছের গোড়ায় কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে সেটা যদি মাটিতে দিয়ে দিতে পারো বা জলের মধ্যে ভিজিয়ে রেখে সেই জলটা যদি গাছে দিয়ে দিতে পারো, গাছের জন্য কিন্তু খুব ভালো একটি খাবার। আর এই কলার খোসায় পটাশ থাকে, তো এই কারণে গাছের ফুল ফল হতে সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে গাছের কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তো আমি এই কলার খোসাগুলো মাটিতে ভালোভাবে ছোট ছোট করে কেটে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি কতগুলোর গাছের বীজ ছড়াবো, দেখা যাক হয় কি না, ফার্স্ট টাইম ট্রাই করছি। তো এই কলাগুলোও কিন্তু আমি মাটিতে দিয়ে দেবো, কিছুই ফেলবো না। দেখতে পাচ্ছ কলাগুলো কিন্তু একটু নরম নরম হয়ে গেছে, তো আমি এটা না ফেলে মাটির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর মাটিতে মিশে সত্যি একটা ভালো স্মেল হচ্ছে। তো দেখা যাক কেমন কি হয়। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো কলাটা আমি ভালোভাবে মাটির সাথে একটু মিশিয়ে ঠিকঠাকভাবে সেটিং করে নিচ্ছি যাতে গাছের জন্য খুব ভালো হয়। আর এখন আমি এখানে কতগুলো বটবটি গাছের বীজ ছড়িয়ে দেব। তো অলরেডি এই ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করেছিলাম। এখানে আমি বেশ কিছুদিন আগে বটবটি গাছ ছিটিয়ে দিয়েছিলাম। 7-8 দিনের মধ্যে দেখা গেছে গাছগুলো এতটা বড় হয়ে গেছে। দেখতে পেরেছো এত ছোট্ট একটা জায়গায় ছোট্ট একটা কার্টুনে কত সুন্দর গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। আর প্রায় আমি প্রতিদিন এসে গাছগুলোকে কিন্তু যত্ন করি, প্রতিদিন জল দিই। আর আস্তে আস্তে দেখতে পারি গাছগুলো কত সুন্দর বেড়েই চলেছে। প্রথমে আমি দেখলাম কয়েকটা ফুল ফুটেছে, আর আজকে এসে লক্ষ্য করলাম যে কত সুন্দর বটবটি হয়েছে। দেখতে এত ভালো লাগছিল, মানে আমি ভাবতেও পারিনি যে এই বীজটা থেকে এত সুন্দর আমি একটা ফসল পেতে পারি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।